প্রিয় দর্শক, আমরা কিন্তু এখন এটি যে আমাদের যে গ্র্যান্ড সাজেক রিসোর্ট যে হোটেল, এই হোটেল থেকে কিন্তু আমরা মূলত বের হয়ে এখন আমরা কংলাক পাহাড় এবং হেলিপ্যাডের উদ্দেশ্যে আমরা চলে যাব। এই যে আমাদের যে হুজুর, তিনি কিন্তু হাত নেড়ে আমাকে অভ্যর্থনা জানাচ্ছেন। আমরা এভাবেই কিন্তু তিনটি চাঁদের গাড়ি নিয়ে কিন্তু আমরা কংলাক পাহাড় এবং হেলিপ্যাড ঘুরব। এই পাহাড়গুলো দেখতে পাচ্ছেন যেগুলো, এটি মূলত বাংলাদেশের এবং অপর পাশে এটা কিন্তু ভারতের যে প্রদেশ রয়েছে মিজোরাম, সেই মিজোরামের কিন্তু পাহাড়গুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যে ভারতের যে পাহাড়গুলো আমাদের বাংলাদেশের যে পাহাড় সেই তুলনায় অনেক বড়। আমাদের বাংলাদেশের সীমানায় যে পাহাড়গুলো রয়েছে সেগুলো তুলনামূলক অনেকটা ছোট। আমাদের আর এক সফর সঙ্গী বিশিষ্ট ব্যবসায়ী কিন্তু ইতিমধ্যে আমাদের মধ্যে চলে আসছে। ইনি মূলত ঢাকায় ব্যবসা করেন এবং ট্রাভেল এজেন্সি তার আছেন। তিনি দেশ বিদেশের ভিসা প্রসেসিং করে থাকেন মূলত, এবং তিনি খুব সদালাপি এবং মিষ্টিভাষী মানুষ। আমরা কিন্তু তাকে পেয়ে অনেকটা আনন্দ উল্লাস করতে পেরেছি। বন্ধুরা সঙ্গে থাকবেন, আমরা আরও বিস্তারিত দেখানোর চেষ্টা করব। এখানে আমরা একজন নারী ব্যবসায়ীকে দেখতে পাচ্ছি এবং অনেকেই কিন্তু আমাদের বাংলাদেশের এই সীমানার পাহাড়গুলো দেখে থাকেন। মূলত আমরা এই রিসোর্টটিতে ছিলাম এবং এখানে আমরা কিন্তু আবার রাত্রি যাপন করব। মধ্যেই কিন্তু আমরা কংলাক পাহাড়ের উদ্দেশ্যে রওনা করেছি। এটা কিসের মসজিদ? এটা কি আর্মিদের মসজিদ? এটি একটি সেনাবাহিনীর যে নামাজের স্থান, এটি একটি মসজিদ, সাজেকের মসজিদ। আমরা কিন্তু কংলাক পাহাড়ের উদ্দেশ্যে রওনা করেছি। বন্ধুরা সঙ্গে থাকেন, আমরা দেখানোর চেষ্টা করব যে আমরা কিভাবে কোন রাস্তা ধরে কংলাক পাহাড় এবং হেলিপ্যাডের সৌন্দর্য উপভোগ। এটি কিন্তু বাংলাদেশের বন্ধুরা, এটি বাংলাদেশের কিন্তু পাহাড়ের দৃশ্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এটি একটি রিসোর্ট, বিজিবির হেলিপ্যাড কিন্তু, সাজেকের যে হেলিপ্যাডটি, এখানেও আমরা মূলত আসবো। দেখেন ভ্রাম্যমাণ কিছু দোকান কিন্তু এখানে বসেছে। প্রিয় দর্শক, হেলিপ্যাডের রাস্তার পাশ দিয়েই কিন্তু মূলত দোকানগুলো বসেছে। আর এটি দর্শনার্থীদের কিন্তু সব থেকে প্রিয় জায়গা সাজেক। এটি আমাদের নিরাপত্তা চৌকি। আমরা কিন্তু এখন রয়েছি বিজিবির যে চেকপোস্ট, এদিক থেকে আমরা কিন্তু ইটের রাস্তায় প্রবেশ করেছি। সাজেকের এমনই সৌন্দর্য রয়েছে যেটি আসলে না দেখলেই নয়। আর আপনারা যারা এখনো আসেননি তাদের উদারত আহ্বান করছি যে বাংলাদেশের সৌন্দর্য উপভোগ করতে হলে, বাংলাদেশকে জানতে অবশ্যই এই সাজেকে, রাঙামাটির সাজেকে আসতে হবে। দেখুন এদিকে সড়কগুলো এমনই, কতটা কষ্ট করে গাড়িগুলোকে পাহাড়ের উপরে উঠতে হয়। এই সাজেক 27 ব্যাটালিয়ন বিজিবি ক্যাম্পটি কিন্তু অতিক্রম করে পাহাড়ের দিকে কিন্তু আমরা রওনা করেছি। দেখুন বাংলাদেশের পাহাড়ের মেলা, এই পাহাড়ের মেলার মধ্য দিয়ে কিন্তু আমরা মূলত আঁকাবাঁকা সড়ক ধরে সাজেকের সর্বোচ্চ পাহাড়ে অবস্থান করছি। এখন আমরা কংলাক পাহাড়ের উদ্দেশ্যে কিন্তু মূলত যাচ্ছি। এখানের খুঁটিনাটি সকল কিছু দেখানোর চেষ্টা করব। দেখেন আমরা কতটা উপরে আছি। এখানে কিন্তু বিভিন্ন মানের মেঘপল্লী রিসোর্ট, সুইমিং পুলও আছে। আমরা আবারও কিন্তু উপরের দিকে উঠে যাচ্ছি, অনেকটা উপরে চলে আসছি ইতিমধ্যে। দেখুন বাংলাদেশের ছোট ছোট ঘরগুলো কত পাচ্ছেন, আমার বাংলাদেশ ঐতিহ্যবাহী সুন্দর, কত সুন্দর থাকার জায়গা, ঘর কিন্তু রয়েছে বন্ধুরা। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এখন সেই
আমাদের জন্য দোয়া করবেন। সেই ঝুঁকিপূর্ণ, সেই হতাশাজনক, এত বড় পাহাড় আমি জীবনে দেখি নাই।
কংলাক পাহাড়ের দিকে কিন্তু আমরা উঠছি। দেখুন হেঁটে হেঁটে কিন্তু আমরা ওঠার চেষ্টা করছি।
কারণ সবই হচ্ছে টাকার
আমাদের উপরে কিন্তু আমাদের পাশের যে দর্শকরা রয়েছে, আমরা তাদেরকে নিয়ে কিন্তু আমরা এই কংলাক পাহাড়ের দিকে ওঠার চেষ্টা করছি।
এই যে আমাদের ব্লগার ভাই, যে দেখতে পাচ্ছেন ব্লগার ভাই সারা রাত দিন ব্লগার করতে উনি অতিষ্ঠ বানায় ফেলছে একদম। খুবই কষ্টদায়ক।
মূলত এই কংলাক পাহাড় থেকে কিন্তু আমরা অনেক ভিউ দেখতে পারবো পাহাড়ের। দেখতে পাচ্ছেন আমরা প্রায় ভূমি থেকে 2100 ফুট উপরে কিন্তু আমরা পাহাড়ের চূড়ায় চলে যাব।
2100 ফিট উপরে।
দেখছেন আমরা ক্রমেই কিন্তু নিচে থেকে উপরে উঠছি। আর সারি সারি কিন্তু এই চাঁদের গাড়ি কিন্তু এখানে এসে ভ্রমণ পিপাসু মানুষদের কিন্তু এখানে নামিয়ে দিচ্ছে। এবং এই রাস্তা ধরে, মূলত এই রাস্তা ধরে তারা কিন্তু এই কংলাক পাহাড়ের দিকে ওঠার চেষ্টা করছে। বন্ধুরা, আমরা আজকে দেখাবো আপনাদেরকে এই কংলাক পাহাড়ের উপরের দৃশ্য, সঙ্গে থাকবেন। দেখুন পাশ দিয়ে কি ভয়ঙ্কর, ভেঙে পড়তে পারে যে কোনো সময়, কি ভয়ঙ্কর দৃশ্য এটি, কি ভয়ঙ্কর। আমরা কিন্তু এই পাহাড়টির ঠিক চূড়ায় অবস্থান করব। এটা কিন্তু আমাদের বাংলাদেশের ছোট ছোট যে পাহাড় রয়েছে সাজেকের, সেই পাহাড়ের দৃশ্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। অনেকে একটু ওজনধারী মানুষ হলে কিন্তু ওঠাটা খুবই কষ্টসাধ্য বিষয়। এইমাত্র কিন্তু আমাদের একজন টুরিস্ট পা স্লিপ করেছিল। প্রিয় বন্ধুরা, আমরা উপরের দিকে যাচ্ছি কিন্তু দেখতেই পাচ্ছেন এটি কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর অবস্থা। দেখুন এই সেই কংলাক পাহাড়, এটি ধরে কিন্তু আমরা উঠব। আমি দেখানোর চেষ্টা করব যে আসলে এই পাহাড়টি কিভাবে আমরা উঠছি। দেখুন কি সুন্দর, এটি আমাদের বাংলাদেশের রূপ বৈচিত্র্য। দেখুন একেবারে টং পেতে ঘরগুলো কিন্তু অবস্থা দাঁড়িয়ে আছে। দেখুন আমরা মূলত এই রাস্তা ধরে, এই পায়ে হাঁটা রাস্তা এবং পাহাড় কেটে দেখানোর চেষ্টা করছি। এগুলা অনেক পুরাতন এবং এটি পাথরের মতন কিন্তু শক্ত। বন্ধুরা, আমরা এদিকটাই কিন্তু উঠে যাচ্ছি, ধাপে ধাপে কিন্তু উঠতে হয়। আমরা সর্বোচ্চ আমাদের যে হিসাব পেয়েছি এটি 2100 ফুট উপরে এবং সাজেকের সব থেকে বড় যে পাহাড় টিলা এটি সেই কংলাক পাহাড়। এটি দিয়ে কিন্তু আমরা উঠছি। যে অনেকেই কিন্তু স্থানীয় আদিবাসী যারা আছেন তারা কিন্তু নামছেন, আর এখানে বিভিন্ন ব্যবসা বাণিজ্য এবং পরিবার পরিজন নিয়ে কিন্তু এখানে অবস্থান করে। দেখুন আমরা কত উপরে চলে আসছি নিচে। বন্ধুরা, আমরা কিন্তু ধাপে ধাপে উপরে উঠছি এবং দেখুন এই যে বাচ্চারা কত সুন্দর কলা। কি তুমি কি কলা কি বিক্রি করো? কত করে তোমার কলা?
একটা পাঁচ।
তো কলা একটা 5 টাকা। তোমার কি আম? তুমি আমও বিক্রি করো?
আরে তাই।
এই যে সুন্দর সুন্দর মিষ্টি বাবুরা কিন্তু এখানে কলা বিক্রি করছে।
তুমি
নিব তোমার কাছ থেকে, আমরা কলা কিনবো। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই। এই যে মিষ্টি একটা দেখতে পাচ্ছেন, এই যে আমার সঙ্গে কিন্তু সেই মিষ্টি একটা আদিবাসী বাবু, এবং সে কিন্তু, তুমি কি স্কুলে যাও মামনি? তুমি কি স্কুলে যাও? কোন ক্লাসে তুমি? ক্লাস 2। খুব সুন্দর সুন্দর একটা বাবু কিন্তু আমরা দেখতে পেলাম। বন্ধুরা, আমরা কিন্তু কংলাক পাহাড়ের উপরেই কিন্তু চলে আসছি। বাঁশের তৈরি পণ্য কিন্তু এখানে এখানে প্রদর্শনী করে দিয়েছেন এবং এখানে টুরিস্টরা ইচ্ছা করলে দরাদরি করে ক্রয় করতে পারবেন। দেখুন নিজেদের হাতে তৈরি আমাদের আদিবাসীদের। এই পাহাড়ের উপরে কিন্তু চায়ের দোকান ও অন্য অন্য খাদ্য খাবারের দোকান চালনা করে থাকেন আদিবাসীদের যে বাচ্চারা, তারা কিন্তু দেখেন কতটা ঝুঁকি নিয়ে এই পাহাড়ে কিন্তু খেলা করছে, কতটা ঝুঁকি নিয়ে বাবুরা এখানে খেলা করছে। দেখুন এদের জীবন মান কতটা। তুমি কি স্কুলে যাও?
হ্যাঁ, আমি ক্লাস 4-তে পড়ি।
কোন ক্লাস? ক্লাস 4-এ পড়ো। তোমরা কি সবাই স্কুলে যাও?
হ্যাঁ।
কোন ক্লাস তুমি?
5।
ক্লাস 5-এ। এই বাবুটা কিন্তু 5-এ। তুমিও স্কুলে যাও। দেখলেন যেখানের যে আদিবাসী মানুষ, তাদের ছোট ছোট বাচ্চারা কিন্তু এখানে খেলা করছে। দেখুন কতটা সাহসী এই বাবুরা, কতটা সাহসী তারা এই পাহাড়ের ঢালে এসে কিন্তু খেলা করছে। দেখুন প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেক উপরে, এই বাচ্চারা কিন্তু এখানে এই বাচ্চারা কিন্তু এই উপরে খেলা করে। তোমাদের গ্রামের নাম কি?
কংলাক পাহাড়।
কংলাক পাহাড় গ্রাম তোমাদের এটি? তোমরা কি পাহাড়েই বসবাস করো? তোমাদের স্কুল কোথায়? নিচেই তোমাদের স্কুল। শুনলেন যে বাবুদের স্কুলটা কিন্তু নিচে, এবং এখানের বাচ্চারা সব কিন্তু এই নিচের যে স্কুলটি পাহাড়ের ঢালে সেটিতে কিন্তু তারা যায়। রোজ তোমরা কি এই পাহাড় থেকে নেমে এই স্কুলে যাও?
হ্যাঁ।
শুনলেন বন্ধুরা, পাহাড় থেকে নেমে কিন্তু এই বাবুরা স্কুলে যায় এবং এরা কিন্তু এখন এখানে খেলা করছে। এই দর্শনার্থী যারা আসছেন তাদের সঙ্গে কিন্তু মূলত আনন্দ উল্লাসে মেতে উঠছে তারা। দেখছেন একটি বাবুর হাতে কিন্তু পাখির বাচ্চা। বাচ্চারা খুবই চঞ্চল এবং খুব সুন্দর। পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় কিন্তু আমরা যেতে চাই। দেখুন যারা দর্শনার্থী আসছে তারা কিন্তু এখান থেকে সেলফি নেওয়ার চেষ্টা করছে, কেননা এটি এমনই জায়গা যেখান থেকে সেলফি না নিলেই মিস করবেন। আমি ওই যে বাবুদের সঙ্গে, বাবুরা তাকাও, আমরা কিন্তু হাত উঁচু করো বাবুরা, টাটা দাও। আমরা কিন্তু বাবুদের সঙ্গে, দেখছেন বাবুরা খুব চঞ্চল, কিন্তু এখানে এরা খুব সাহসী, খুবই ঝুঁকি। বাচ্চারা কিন্তু আমাকে ঘিরে ধরেছে এবং আনন্দ উল্লাস করছে। দেখুন এখানে বাঁশের তৈরি কিন্তু বসার ব্যবস্থা করা হয়েছে। এই যে আমাদের সফরের সঙ্গীরা কিন্তু একটি কুকুর পেয়ে কিন্তু তার সঙ্গে আনন্দ করছে। এটি কুকুরের সঙ্গে কিন্তু আনন্দ করছে। স্থানীয় নারী আদিবাসী, এনার কিন্তু নিজস্ব দোকান। একে কেন্দ্র করেই কিন্তু মূলত এখানে আদিবাসীদের, স্থানীয় বাসিন্দাদের কিন্তু ব্যবসা বাণিজ্য এবং কর্মসংস্থানের সুযোগ হয়েছে। কেননা এখানে যারা ট্যুরিস্ট আসেন, দেখুন কত ছোট ছোট বাচ্চারা এখানে কিন্তু দোকান মেলে বসেছে। তুমি কি বিক্রি করছো মামুনি? মামুনি বলতে চাচ্ছে না, মামুনি বলতে পারছে না। আসলে মূলত দেখুন ছোট ছোট বাচ্চারা কিন্তু দর্শনার্থীদের জন্য এ ধরনের বিভিন্ন পণ্য নিয়ে, খাবার নিয়ে কিন্তু বসেছে। সৌন্দর্যের কতটা উপরে আমরা দেখুন নিচের অংশ দেখুন, এরা কতটা সাহসী, খুব পাশে চলে যায় কিন্তু এরা, অতটা পাশে যেও না। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে তিনটি পিলার এখানে স্থাপন করা আছে এবং বিভিন্ন সংকেত কিন্তু এখানে দেওয়া আছে। সেটিকে কেন্দ্র করে কিন্তু সবাই ফটোশ্যুট নেওয়ার চেষ্টা করছেন। পাহাড়, এখানেও কিন্তু একটি পাড়া রয়েছে। এই পাড়ায় মূলত এখানের স্থানীয় আদিবাসীরা বসবাস করে থাকেন। বন্ধুরা, আমরা কিন্তু সেই পাড়ার অনেক সৌন্দর্য, স্থানীয় বাসিন্দাদের সৌন্দর্য দেখানোর চেষ্টা করি। আদিবাসীদের কিন্তু নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান দেখছি, এটা ট্যুরিস্টদের সহযোগিতা করার জন্য মূলত গড়ে উঠেছে এবং তাদের কিন্তু কর্মসংস্থানের ব্যাপক সুযোগ হয়েছে এই কংলাক পাহাড়ের। আপনারা কি স্থানীয় বাসিন্দা এখানের? এনারা জানাচ্ছিলেন স্থানীয় বাসিন্দা। এই পাহাড়ের কত কত পরিবার আছে আপনাদের এই গ্রামে?
এই কংলাক পাহাড়ে। আরেকটি গ্রাম আছে নাকি পাশে, সেই গ্রামটির নাম কি? আপনাদের আদিবাসীদের আরেকটি গ্রাম কি আছে এখানে? রুইলুই না? আচ্ছা, ওইদিকে একটি পাড়া আছে, সেখানে মূলত সেখানেও একটা বসতি আছে। কংলাক পাহাড়ে স্বাগত জানিয়েছে কিন্তু এখানের স্থানীয় প্রশাসন হয়তো এটিকে লিখনে দিয়েছে। আর এখানে কিন্তু ফটোশ্যুট নিচ্ছে। এই কাগজের ফুলের যে গেটটি রয়েছে, এই গেটটিকে কেন্দ্র করে মূলত সবাই ফটো তোলার চেষ্টা করুন। একটি বিশেষত্ব রয়েছে এই দোকানটির, মূলত এটি যে এখানে টক ঝাল মিষ্টি তেঁতুলের চা ও জুস কিন্তু পাওয়া যায়। এটি একজন নারী দ্বারা পরিচালিত এবং তিনি এখানের স্থানীয় আদিবাসী এবং তিনি নিজস্ব প্রতিষ্ঠান কিন্তু এটি পরিচালনা করে থাকেন। তার এখানে আপনারা ব্যতিক্রম এই জুসগুলো পেয়ে যাবেন, যে টক ঝাল মিষ্টি যে চা আছে সেগুলো কিন্তু আপনারা এই স্থানীয় আদিবাসী যে নারী রয়েছেন তিনি কিন্তু একজন উদ্যোক্তা এবং ট্যুরিস্টদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা কিন্তু তিনি একটি নির্ধারিত মূল্যের মাধ্যমে কিন্তু দিয়ে থাকেন। দেখছেন আমাদের একজন ট্যুরিস্ট ভাই কিন্তু এখান থেকে ক্লান্ত হয়েছে হয়তো পাহাড়ে উঠে, তিনি কিন্তু এখান থেকে জুস খাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে মানুষ ট্যুরিস্টরা কিন্তু বেঞ্চ ও বিভিন্ন মাধ্যমে কিন্তু এখানে বসে আছে এবং অবস্থান করছেন। আমরা উপরের দিকে যেতে চাই আরও। প্রিয় দর্শক, আমরা কিন্তু বাংলাদেশের যে এরিয়া, সেই এরিয়ায় কংলাক পাহাড়ের নিচ থেকে কি উপর থেকে কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের এরিয়ার কিন্তু ছোট ছোট অনেক পাহাড় কিন্তু আমরা দেখতে পাচ্ছি, শুধু পাহাড় আর পাহাড়। এখানে ছোট বড় অসংখ্য পাহাড় রয়েছে। দেখুন আমরা কতটা উপরে রয়েছি। আমার কিন্তু পাহাড়ে যেতেই ভয় লাগছে, কিন্তু এখানে যে আদিবাসী বাচ্চারা রয়েছে এরা কিন্তু এখানে মন খুলে কিন্তু খেলা করে থাকেন মূলত। দেখুন কত দর্শনার্থী উপরের দিকে কিন্তু আছে, অবস্থান করছে। দেখুন সবাই তাদের এই গুরুত্বপূর্ণ সময়গুলো কিন্তু ধারণা রাখার চেষ্টা করছেন এবং আমরা সাথে আমাদের সঙ্গে যারা রয়েছে তারাও কিন্তু এখানে উঠেছে মূলত। আমরা দেখুন, যদিও ভিড় একটু কম, অন্য অন্য দিন হয়তো অন্য আরও বেশি টুরিস্ট হয়তো থাকেন এখানে। দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমাদের গ্রুপের সদস্যরা কিন্তু এখানে অনেকেই আছেন এবং বিভিন্ন জেলা উপজেলা থেকে কিন্তু এখানে এসেছেন। তারা কিন্তু বিভিন্ন ফটোশ্যুটের মাধ্যমে তাদের সুন্দর এই মুহূর্তগুলো ধরে রাখার চেষ্টা করছেন। দেখুন প্রিয় বন্ধুরা, এখন আমরা কংলাক পাহাড়ের সর্বোচ্চ সর্বোচ্চ শৃঙ্গে কিন্তু অবস্থান করছি এবং এর উপরেও কিন্তু স্থানীয় আদিবাসীদের কিন্তু বিভিন্ন চা সহ অন্য অন্য কোমল পানীয়র দোকান কিন্তু সাজিয়ে তারা বসেছে এবং এখান থেকে দর্শনার্থীরা কিন্তু তাদের চাহিদা অনুযায়ী এবং ভালো লাগার পণ্যটি কিন্তু কিনছে। দেখুন বাচ্চারা কতটা সাহসী। এই বাচ্চারা খুব পাহাড়ের খুব ঢালে চলে যায় এবং তারা এখানে মনের আনন্দে কিন্তু খেলা করছে, কিন্তু আমাদের নিজেদেরই কিন্তু ভয় লাগছে। অনেক ছোট বড় বয়সের কিন্তু এখানে দর্শনার্থীরা রয়েছেন এবং বিভিন্ন ফটোশ্যুটের মাধ্যমে তাদের সুন্দর মুহূর্তগুলো সংরক্ষণ করার চেষ্টা করছেন। প্রিয় বন্ধুরা, আমরা যদি এই পাশটা দেখাই তাহলে এটি কিন্তু ভারতের অংশ। এই দূরের যে পাহাড়গুলো দেখছেন এটি কিন্তু ভারতের অংশ, আর এগুলো মূলত আমাদের বাংলাদেশের এরিয়া। প্রিয় দর্শক, আমরা কিন্তু সেই কংলাক পাহাড়ের উপরে যে আদিবাসী সম্প্রদায় বসবাস করে, সেই পাড়ার বাচ্চাদের বিকালের খেলারগুলো কিন্তু আমরা উপভোগ করছি। আপনারা দেখছেন, দেখুন বাচ্চাদের কত সুন্দর খেলা। বাচ্চারা খুব সুন্দরভাবে খেলাধুলা করছে। দেখছেন সে বাচ্চারা কিন্তু কংলাক পাহাড়ের গ্রামের যে বাচ্চারা, তারা কিন্তু সেটা কিন্তু করছে। দেখুন, এদের নিজস্ব কালচারে এরা চলাফেরা করতে পছন্দ করে এবং বাচ্চারা কিন্তু খেলাধুলা করছে।